গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের দাদাভাই চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে। আজকে আমার ছেলেরও মর্নিং ডিউটি। বাইরের বাসি কাজ সেরে ফুল তুলে বাবা জগন্নাথের পুজো করে জপ করে প্রসাদ খেয়ে একদম সব কাজ কমপ্লিট করে তোমাদের সামনে ফিরে এসেছি। সব কাজ বলতে সকাল অবধি যেটুকু কাজ, বাইরের বাসি কাজ যেটুকু সব সেটুকুই কমপ্লিট হয়েছে। তাই এবার একদম সরাসরি চলে এসেছি আজকে চায়ের কাপ হাতে। তা চলো বন্ধুরা, গরম গরম চাটা খেয়ে নিয়ে। আর ঠান্ডা ভালোই পড়েছে, সারা পাচ্ছ। চলে এসেছে আমাদের পুষি একদম। ওরও সকাল থেকে দুবার বিস্কুট খাওয়া হয়ে গেছে, তাও ওর পেট ভরছে না। তা যাই হোক বন্ধুরা, বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করছি। আশা করছি প্রভুর আশীর্বাদে সকলের দিনই ভালো কাটবে, তার সাথে আমাদেরও দিনটাও যেন ভালো কাটে। আর দেখো আমাদের পিছনেই রয়েছে আমার বাবা জগন্নাথ বলরাম সুভদ্রার ছবি। তা যা আমার ঘরে যেখানেই তোমরা দেখবে সেখানেই বাবা জগন্নাথকে দেখতে পারবে, একটু যদি লক্ষ্য করো। তা চলো আগে চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। আর এতক্ষণে তো তোমাদের অনেকেরই চা খাওয়া হয়ে গেছে। নে চাটা খা। আর শীতের চা আনতে না আনতেই ঠান্ডা হয়ে যায়, এটাই সব থেকে বিরক্তকর। তা আজ একটু বাজারে যাওয়ার ইচ্ছা আছে, মানে মাছের বাজারে, দেখা যাক কি করি। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো, চাটা খেয়ে একদম ঘরদোর পরিষ্কার করার জন্য উঠে পড়ে লেগেছি। এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর শীতকাল মানেই চারটি গায়ের চাপা, এখনো পর্যন্ত গায়ের চাদরেই চলে যাচ্ছে। দেখা যাক কতদিন চাদর গায়ে দিয়ে থাকা যায়, তবে মনে হচ্ছে বেশি দিন আর থাকা যাবে না। তা চলো ঝটপট করে কাজগুলো করে নিই, তারপর বাজারে যাব। একবার ভাবছি একবারে বাজারটা মানে বাজার থেকে এসেই নয় ঘরের কাজ সারবো, আপাতত বিছানাটা তো গুছিয়ে যাই। তা যাই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। দেখো আমি একদম রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আর <clears throat> তার মধ্যে সব ঘর দোর পরিষ্কারও আমার হয়ে গেছে। শুধু বাজারে যাব, বাজার থেকে আসবো, স্নান টিফিন খাবো, স্নান করবো, পুজো করবো। তা চলো, আর রান্না তো অবশ্যই করতে হবে। তা চলো বন্ধুরা, ভেবে তোমাদের যে বলেছিলাম যে আমি ঘর পরিষ্কার এসে করবো, দেখলাম না, ঘরদোরগুলো একদম পরিষ্কার করেই যায়, না বাসি ঘর পড়ে থাকলে খুব খারাপ লাগে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আর বাজারে কি কিনছি না কিনছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, এসে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে ফিরে এসেছি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে বাজার থেকে আমি কি কিনলাম। বন্ধুরা এখানে রয়েছে শাটিং মাছ, আর এই মাছটা খুব ভালো লাগে, খুব সুস্বাদু মাছ এটা। আর এটা হচ্ছে কাতলা মাছ। কিনেছি 3টে কপি। চলো বন্ধুরা এখন টিফিনটা করে নিই, আর আজকে টিফিনে পাউরুটি খাবো, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা আমাদের টিফিন একদম রেডি, টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ আমার একদম স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম স্নান পুজো কমপ্লিট। আর এখন খাওয়ার সময়, বুঝতেই পারছো। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরের মেনুতে কি রয়েছে। বন্ধুরা দেখো এখানে রয়েছে মুগের ডাল, আলু ফুলকপির তরকারি, ছেলে মাছ খাবে না বলে ওর জন্য ডিম ভাজা, আর আমাদের শাটিং মাছটা সর্ষে বাটা দিয়ে করেছি।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে ঢুকে গেছি, চলো একটু রেস্ট নিয়ে নিই, একটু পরেই তো আবার সন্ধ্যা হয়ে যাবে। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসবো কিছুক্ষণ পর। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে একদম গরম গরম চায়ের কাপ হাতে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই, একদম চা রেডি। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। সামনে আবার ফিরে এলাম, তোমাদের দাদাভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গেল, এবার আমি আমার ডিউটি করতে যাই। আজকে রাতের মেনুতে রয়েছে গরম গরম লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, সঙ্গে মিষ্টি তো অবশ্যই আছে। তা চলো তোমাদের কাছে ভিডিওটা তার আগে পৌঁছিয়ে দিই, তারপরে রান্নাঘরে আবার যাব। তা বন্ধুরা আমার ভিডিও যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা এখনও আমার ভিডিও দেখছো অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চটজলদি সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, আর কিছু বলার নেই, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।